হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। ঘড়িতে এখন বাজে 7:30, আর আমি এদিকে রেডি, এখন পূজা দেখতে যাবো তোমাদের দাদাভাইয়ের লগে। আমার সাথে সাথে তোমরাও দেখো আমাদের এখানকার পূজা। আমাদের এখানেও কালী পূজা খুব ভালো হয়। এখন রেডি হয়ে গেছি, এখন বাইরামু। তোমাদের দাদাভাই রেডি হইলে আমিও বাইরামু। তো আবার সালোয়ারটা কেমন লাগছে? এটা কিন্তু শাড়ি দিয়া বানানো সালোয়ার, জানো?
আমি তখন ঘুমাম।
আমার একটা শাড়ি আসছিল এই কালারের। তো এখন তো ম্যাক্সিমাম কুর্তি পরে সব জায়গায় যাই, বেশি বড় বা কোনো অন্নপ্রাশন টন্নপ্রাশন বা এরকম হলে তখন বিয়া টিয়া হইলে শাড়ি পরি। এই শাড়ি দিয়া দেখো পাতলা একদম সালোয়ারটা। হ্যাঁ, ছাপা করে আমি ঢুকাইয়া দিছিলাম। চলো বন্ধুরা, আমাদের এখানকার কালী পূজা দেখবা।
ভয় লাগে গো, তেল আপনার অনেক বেশি।
না, আমি ঝাইরা প্লাস্টিকে ঢুকাই দিছি পরিষ্কার কইরা। ওখানে এটা বাইক করছি যে ঝাইরা দিছি। তুমি আসো, আমি হাঁটি নাকি। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, এত আলো।
উঠে যাও, যাও।
হ্যাঁ, ঘুরতে যাই। মোবাইল নিছো? এই যে আমাদের কালা পাহাড়ের টিম। জাম। আগে জুডিওর সামনে পূজাটা দেখা নেই।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थ।
আর জুডিও হইছে মল, আর যারা যারা জানো জুডিও মল যেখানে যেখানে আছে তারা ঠিকই জানবো। তো এই পূজাটা যে আগে মলের বাইরেই হইতো, মানে মলটা যে হইছে বেশি মানে বছর হয় নাই, কয়েক বছরই হইছে। তো এই যে পোস্টটা দেখতেছো যে ব্রিজের পোস্টটা, ঠিক পোস্টের উল্টা সাইডেই মানে আগে বাইরে পূজাটা হইতো। তো এখন রাস্তা ছোটো হয়ে গেছে, ব্রিজ হইতাছে, তো তার জন্য এই পূজাটা কি করছে, এই মলের যে একটা সাইডে মানে পূজাটা করে। তো মলটা তো অনেকটা ভিতরে দেখছোই, দেখাই দিতেছে মলটা। তো এটা একটা সাইডে দেখো খুব সুন্দর করে পূজা করে। আর সামনাটা যে এটা দেখতেছো এটা মানে একটা মানে আর্ট ডেকোরেশন টাইপের একটা রাখছে। আর মেন যেটা মায়ের পূজা এটা একটু ভিতরে করছে। এই যে দেখতেছো হলুদ আর রেড কালারের প্যান্ডেল করা, এটার ভিতরে মানে মার পূজাটা করছে। তো আমরা আর এখানে ঢুকি নাই, এমনিতেই ভিড়। আর বাইরে থেকেই মারে নমস্কার করে আইলাম। তো এটা তোমাদের সাথে ক্যামেরা শ্যুট করা হইলো না, নমস্কার কইরা তারপরে বাইরে মানে প্যান্ডেলটা দেখতে নিছিলাম যে এত সুন্দর হইছে। তো সবাই ফটো তুলতেছে, আমিও একটু ফটো তুলে নিলাম।
মানে ব্ল্যাক ব্ল্যাক প্যান্ডেল, লাইটিংটা বেশ সুন্দরই হইছে। এটা হইছে পাহাড়তলির পূজা। পাড়ার সবাই একলগে বাইরেছে, আমি তোমাদের দাদা ভাইয়ের লগে বাইরেছি। আগে আগে জানলে পরে তো দাদা ভাইয়ের কইতাম না। অন্ধকার হয়ে গেছে এখন, লাইটিংটার লিগে অন্ধকার অন্ধকার লাগতেছে না। দিয়া হেলো ডালি।
তো এখন সেকেন্ড পূজাটা দেখে নেই, তো চলো। আর লাইটিংয়ে যে মানে যে কালারের ড্রেস পরুক না কেন, খালি কালা ছাড়া মানে অন্য যে কোনো কালারের ড্রেস পরা মানে সব মানে লাইটিংয়ে ব্লু, রেড, অরেঞ্জ এরকম হয়ে যেতেছে। যেখানে অরেঞ্জ কালার এখানে অরেঞ্জ কালারের ড্রেস হয়ে যেতেছে। তোমাদের দাদাভাইয়ের শার্টের কালারটা এত সুন্দর, দেখো কেমন দেখা যাইতেছে শার্টের কালারটা, মানে ব্লু ব্লু হয়ে গেছে, কিন্তু শার্টটা কিন্তু অ্যাকচুয়ালি ব্লু না, মানে স্কাই হোয়াইট যেটা কালার এরকম, মানে স্কাইও কইতে গেলে আবার হোয়াইটও এরকম ধরনের শার্টটা। তো এখানে জুবিনদার গান চলতে নিছিল মায়াবিনী, মানে গান চলতে নিছে মানে কি তিনজন না চারজন বাচ্চা মানে গানটা গাইতে নিছে। তো লাইটিংয়ের লিগা যে খুব একটা ভালো দেখা যাইতেছে না। তো ওই যে দেখো সুন্দর বাচ্চাগুলি গানগুলি গাইতে নিছিল। তো এখানে লাইটিংটা যে এত সুন্দর হইছে, গেল কালকে রাত্রে বাবু দেখা গেছে, দেখা গিয়া কইছে মা পাহাড়তলির পূজাটা দেখাইও খুব সুন্দর হইছে। কিন্তু সত্যিতে পূজাটা এত সুন্দর হইছে, আর লাইটিংয়ে মানে মানে প্যান্ডেলটা আরো বেশি সুন্দর লাগতেছে। আর ঠাকুরটা দেখো কতটা সুন্দর হইছে, ঠাকুরের প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর হইছে। তো এখন বাইরে এসে পড়লাম।
তো এখন যাই হোক, মুখটা এখন একটু ভালো লাগতেছে। যাওয়ার সময় তো মনে মুখটা একবার নীল হয়ে যেতেছি, একবার অরেঞ্জ হয়ে যেতেছি, আবার লাল হয়ে যেতেছে মুখটা, এক এক রকমের এক একটা লাগতে নিছিল। তো এই যে তোমাদের দাদাভাই আগে আগে, আর এই যে আমি। তো এটা হচ্ছে সেকেন্ড পূজা পাহাড়তলির, মানে আমাদের এখানে এতটুকু জায়গার মধ্যে অনেক পূজা হয়।
তোমার দাদা বাইরে দেখো, আমারে পিছনে ফেলাই আগে আগে গেছে। লাইটিং কি সুন্দর করছে দেখো। কতটা ভিড় মানুষের। এখানে কালী পূজা বহুত ভালো হয়। দুর্গা পূজা একটাই হয় উপরে ক্লাবে, কিন্তু কালী পূজার সময় এখানে দুইটা পূজা হয়, এবার বলে তিনটা হয়েছে। প্রচুর ভিড় দেখো, প্রচুর ভিড়। ভিড় দেখছো মানুষের কেমন ভিড়।
আর এটা হইছে 3 নম্বর পূজা, এটা হইছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পূজা কলোনি বাজারে। তো এই যে পূজাটা দেখতেছি, এই এতটুক লাইনেই মানে পাহাড়ের এতটুক জায়গার মধ্যেই তিনটা পূজা হয়, দুইটা হয় এবার মানে তিনটা হইছে, অন্যান্যবার দুইটা হয়। এবার বলে নতুন করে বলে আরেক জায়গায় পূজা হইতেছে, মানে এখানে প্রতি বছর দুর্গা পূজা হয় তো, তো এই জায়গায় এবার কালী পূজা হইতেছে। তো এখানে শিব তাণ্ডব চলছে। তো মিউজিকটা এত সুন্দর বাজতে নিছিল, খুব ভালো লাগতে নিছিল দেখতে। আর প্যান্ডেলটা দেখছো, উপরে হইছে মহাদেব, তারপরে হইছে শিবলিঙ্গ, তার ভিতরে হইছে মেন মা কালীর মন্দির। ভিতরে কিন্তু মন্দির অরিজিনাল, মানে সবসময় স্থাপিত মন্দির, তার উপরেই মানে এই প্যান্ডেলটা করছে। এই যে ভোলে বাবার মানে কৈলাস পর্বত বানাইছে এই মানে মন্দিরের উপরে। মার মন্দির কিন্তু অরিজিনাল, এখানে একটা কালী মন্দির আছে। তো দেখতে কি ভালো লাগতেছে না?
ও ভিতরে তো সব। খিচুড়ি খায় নি এখন।
ও ভিডিও করছো?
এখানে এটা আমার। হ্যাঁ হবে হবে,
জলটা নিয়ে আসলে ভালো হইতো।
জলটা পরে কিনে নিতে লাগবো এখান থেকে।
এই দাদাটা
খায় নি, গরম গরম খিচুড়ি। তোমাদের দাদা ভাই খাইব না।
গরম, বহুত গরম। কি গো, কিভাবে খাবা? এত গরম, একদম গরম।
দুইজন বাইরেছি, আরো সবাই লগে দেখা হয়েছে।
এই যে ফোন করছে গো।
ও একদম লাস্টে আছে।
আরে দেখো না, একদম লাস্ট। কে না, এটা অন্য কেউ।
উঠাও উঠাও, আগুন গরম, বহুত গরম খিচুড়িটা।
সরাইয়াও নিতে পারছি না। হ্যাঁ, পুরো পিছনে এখন ভিড়ও কম।
পিছনে গা বয়া
এই যে আমরা খিচুড়ি খাচ্ছি, যে
খিচুড়ি খাচ্ছি।
ওই সেদিনের ভিডিওটা বৌদি বহুত ভালো লাগছে।
ওই যে ট্রেনের ভিডিওটা,
আমি আবার ওইটাকে শেয়ার করে করে দিচ্ছি।
ওই যে আমি যে খাচ্ছি। আচ্ছা
ওটা থেকে আমি উঠে নিলাম আবার।
হ্যাঁ, একটা তো পাঠাইছিলাম এই তোমারে,
তুমি ওইটা ছোট না, আর যেটা তুমি কি সুন্দর আর একটা বানাইলো যে।
এটা তো শুরু একদম আমার ঘরের সামনের থেকে।
আরে ওরাও একদম ভিড়ের পাট্টায় যায় আছে, এদিকে আসলে ভালো হতো।
হ্যাঁ এটা খালি। দেখা তো কে আইছে, দেখো দেখো কে আইছে। নাচো নাচো নাচো
পুরো কালী মন্দির হয়ে গেছে।
নাচো নাচো, কি নাচ দিছে গান শুন না। ওই দেখো ওই দেখো কি নাচ।
যায় তো আমার ভাই
হ্যাঁ দেখেই না আমাকে, চিনেই না, তুই চিনিস না? হ্যাঁ কখন দেখে, ওখানে মোবাইলে থেকে দেখে ওখানে। নাচো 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 নাচো, কি নাচ দিছে। মোবাইলে দেখে, সামনে এলে পরে আয় না, এমন বদমাশ। হ্যাঁ একের পর এক সবার লগে খালি দেখা হইতাছে। হয় মনে হয় যে এইটুকু আমগো এলাকার জায়গা না, এদিকে সবার লগে সবাই দেখা হয়।
আর কিছু খাবে নি তুমি?
ভিতরে ঢুকি, সবার লগে দেখা হইতেছে, সব সঙ্গী সাথী লগে, বোনের লগে।
এরা সেই
হ্যাঁ, এখানে দুর্গা পূজা হয়, এবার প্রথম কালী পূজা হইতেছে। ও, এটা দুর্গা পূজার প্যান্ডেলটাই মনে হয়, দুর্গা পূজার প্যান্ডেলটাই খুলে না। হ্যাঁ, এখানে কই তুলবা? এখানে প্যান্ডেলটা বেশি সুন্দর না,
ও হেরে উঠি চিনলো একটা।
এখানেই তুলবা।
হ্যাঁ, তোমার দাদা কইব উঠাই দেবো।
ভিতরে তো
নাই
এরা মাত্র ভিতরে ঢুকলো,
বৈশা আছে কিছু জনে ফটো তোলা দিব, কে উঠাই দিব তারে? কে উঠাই দেবো? তোমার দাদাই উঠাই দেয়।
ফটো তোলার মানুষ পাইছে। বিল্ডিংটা লাইটিংটা দেখো যা সুন্দর লাগতেছে। এরকম উঁচা বিল্ডিং হইলে লাইটিং করলে দেখতে ভাল লাগে। তো এখন এদিকে যাইতেছি ভৈরবতলার পূজাটা দেখতে। বাপরে, সোসাইটিটা দেখো বোম ফুটাইয়া একদম ভরাইয়া লাইছে।
আমি মন্দিরে গেছি, আমার বাড়ির সামনে মন্দিরে, মন্দিরে না যায় বাড়িতে ঘর তালা দেখে ঘুরে গেছে যাবে।
এখানে কি হইতাছে?
মন্দিরে যা ডাক বাজছে, যে ফোন করছে শোনা যায় না কিছু।
কি খিচুড়ি খাইলা? হাই ছেলে, এই দেখ হ্যাঁ হ্যাঁ,
এরকম মডেল করে না, মনে হয় কত বড় মানুষ।
কত বড় মানুষ না? পূজার প্যান্ডেলগুলো কিন্তু এবার খুব সুন্দর করছে। বললাম পূজার প্যান্ডেলগুলো এবার খুব সুন্দর করছে। এই দেখো দুষ্টু ছেলেরা আইটা আইটা যাইবো। আমার নাচো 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 নাচো।
দেখতেছো দেখতেছো বড় মানুষের মতন বাপ করে না ওই।
বা দেখো কি নাচ দিছে, দেখো চিপস খায় মুখ দিয়ে লালা পড়তেছে। আর এটা হচ্ছে 5 নাম্বার পূজা দেখলাম, আর সবাই লাস্টে এটাই পূজা দেখলাম। তো এখান দিয়া এখন বাইরে যাবো। তো তোমাদের দাদা ভাইয়ের গাড়িটা অনেকটা দূরে রাখছে। তো ওই যে সবার সাথে দেখা হইলো, দেখা হওয়াতে তোমাদের দাদা ভাই আর একটি বাটা আনলো না, এখানে রেখা থুইয়া সবার লগে হাইটা হাইটা ঘুরলাম। প্রগতিরাও আইলো, তোমাদের দাদা ভাইয়ের যে বন্ধু, তো একলগে যে দুর্গাপূজার সময় ঘুরলাম, তো ওনাদের সাথেও দেখা হইলো, একলগে সবাই মিললেই ঘুরলাম। তো হাইটটা হাইটাই ঘুরলাম। তো এতটুকু জায়গার মধ্যেই পূজা না, বেশি দূরে না। তো ধরো এইখান থেকে তোমার 20 পা হাইটটা গেলে আর একটা পূজা, বা কোনো জায়গায় ধরো 30 পা হাইটটা গেলে পূজা, এরকম। বেশ ভালোই হলো না আজকে মঙ্গলবারটা? হ্যাঁ,
রানতে লাগবো না বললে হ্যাপি নাই তো।
আমি তো খামো কইনি, নিজের সুবিধার লিগা।
আমার সুবিধা লাগে, আমি কি সিদ্ধ ভাত বানাইলে আমার কোনো আপত্তি নাই, যে কাম তো করতেই আছি।
আমি সিদ্ধ ভাতেই খাইতাম,
ডাইল ছিল,
এমনি হয়তো জোর জবরদস্তি দুপুরবেলা বাইরেও খাই নাই।
আমি খাইনি, আমি খিচুড়ি খাইছি। সকালেও খাইলাম খিচুড়ি, রাত্রেও খাইলাম খিচুড়ি। আজকে মঙ্গলবার না, মঙ্গলবারটা ভাঙতে নাই, একদম না পারতে তখন আলাদা কথা। খাও। তো বাবুও খাওয়ার নিয়ে এলো বাবু। আমি গেছি আজকে তো পূজার জায়গায় জায়গায় খিচুড়ি, ফ্রাইড রাইস এগুলো খাওয়া হইতাছে। তো সব জায়গায় বেশিরভাগ জায়গায় খিচুড়ি, খালি এক জায়গায় খালি ফ্রাইড রাইস খাওয়াইতে গেছিল। তো খিচুড়ি খাইছি। আর তোমাদের দাদাভাই তুমি যেটা ইচ্ছা খাও, যদি বাইরের খাওয়া তাহলে নিয়ে আনো, নিজেরও ইচ্ছা, আমিও কইছি বাস। তো খায়া নিল, রাত্রে খাওয়া হয়ে গেল, বাবুটা বাবু আইসা খাইব। তোমার রাস্তায় বোম ফুটে যাচ্ছে। তাই ড্রেসপাতি ছাড়লাম, ঘড়িতে 11টা বাজে। তো ডাল দিছিল দুপুরে, ডালটা গরম করে দিতেছি। তো ঘুরলাম অনেক কয়েকটাই পূজা দেখলাম। পূজাগুলি দেখলা তোমরাও, ভাল লাগছে না প্যান্ডেলগুলি দেখা? লাইটিংগুলিও খুব সুন্দর, প্যান্ডেলগুলিও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, অনেকটা রাত্রে হয়ে গেছে গা। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। চলো tata, bye bye, good night.